নিতাই, জয় শ্রী রাধা বল্লভ। আমরা 84 ক্রোশ পরিক্রমায় মহাপ্রভুর কৃপায় এগিয়ে চলেছি। দুপাশের সুন্দর পরিবেশ, সূর্য অস্তাচলে যাচ্ছেন, সাধুরা সাধু সঙ্গে আমরা চলছি। আমরা গতকাল দাউজি মন্দির হয়ে চিন্তাহরণ দর্শন করেছি। দাউজিতে ওখানকার ব্রজবাসী যা বললেন তাতে আমরা বুঝলাম যে বলদে এই শ্রীকৃষ্ণচন্দ্রের নাতি হচ্ছে অনিরুদ্ধ, অনিরুদ্ধ ছেলে হচ্ছেন বজ্রনাভ। বজ্রনাভ তিনি শ্রীগোবিন্দ যাওয়ার পরে ব্রজের লীলাগুলো প্রায় লুপ্ত হয়ে গিয়েছিল। চৈতন্য চরিতামৃত বলে লুপ্তি ইতি কাল, লুপ্ত হয়ে গিয়েছিল সমস্ত লীলাস্থলীগুলো। তো বজ্রনাভ সেগুলোকে পুনর্জীবিত করলেন, বিভিন্ন মূর্তি বানালেন, যেমন গোবিন্দ গোপীনাথ মদন মোহন তিন ঠাকুর, এদিকে বলদেব কেশবদেব, সে দাউজি বলদেব। সেখানে আমরা গতকাল ছিলাম, দর্শন করলাম। এক ব্রজবাসী পাণ্ডা মহারাজ তিনি বললেন সুন্দর করে। তারপরে এলাম চিন্তাহরণ ঘাট। চিন্তাহরণ ঘাটে সেখানে আমাদের পরমানন্দ বলছিলেন যে শিবজিকে যমুনার এক ঘুঁটে জল চড়ালে 1 লক্ষ শিবলিঙ্গে জল চড়ানো ফল পাওয়া যায়।
হ্যাঁ, ফল পাওয়া যায়
আর শিবজি সকলের চিন্তা হরণ করেন, যে জল ঢালবে, যে আশ্রয় নেবে, তার সমস্ত চিন্তা হরণ করেন। তাই তার নাম চিন্তাহরণ। কালকে দর্শন করেছি। সেইখান থেকে সকালে কোথায় এলাম আমরা আজকে সকালে?
ওখান থেকে।
আরুকি। আরুকিকে মানে ওখানে ভগবান স্থিত হয়েছেন।
হুম।
আরুকি দর্শন করে দুপুরে ওখানে প্রসাদ পেয়ে আজকে আবার আমরা চেষ্টা করছি দুবেলা যাওয়ার, সকাল এবং বিকাল। তো বিকালে এখানে প্রচণ্ড রোদ, রাধারানীর অশেষ করুণা এখন একটু কম আছে। তো সেই দুপুরে বিকালে দুপুরে মধ্যাহ্নে খিচুড়ি, আমাদের তো যুগল ভজন, খিচুড়ি প্রসাদ পেয়ে আমরা হাঁটা শুরু করেছি, 5টা থেকে আরম্ভ করেছি। এখনও রোদ কিছুটা আছে। তা আমরা আগামী এখন সামনে যে তালবন না, দূরে একটা ময়ূর দেখা যাচ্ছে, আমি দেখাতে বলবো।
তালবন, তালবন।
ওই যে ময়ূর গাছের ফাঁক দিয়ে একটা ময়ূর হেঁটে যাচ্ছে।
এই যে পাশে অনেক।
হ্যাঁ, ক্ষেতের মধ্যে ময়ূর চড়ছে, অপূর্ব দৃশ্য। ময়ূরপুচ্ছ গোবিন্দের অত্যন্ত প্রিয়। ব্রজমাইরা দেখতে পাচ্ছি এখানে ওই বাঁদিকে দেখো, ওই গম কাটছে। গম এখন মানে পাকা হয়ে গেছে।
হ্যাঁ
দুপাশে গমের সারি, সবুজ গাছ, আর একদম সামনে চলে যেন চিত্ত বাবা, উনি রাজকোট থেকে এসছেন। মুখটা একটু দেখাও চিত্ত বাবা, এই যে হাসি বদন। উনি আমাদের সাইকেল নিয়ে যাচ্ছেন মাঝে মাঝে। আমরা দুটো সাইকেলে বেরিয়েছি, প্রায় 12 জন না, এখন 11 জন হয়েছি।
হ্যাঁ,
12 জন বেরিয়েছিল, একজন পায়ে ফোসকা পড়েছে, আবার পরে যোগ দেবে।
চলেছে। আচ্ছা, সূর্যদেব দেখা যাচ্ছে, সূর্যদেবকে সূর্য প্রণাম। জবাকুসুমসংকাশম কশ্যপেয়ং মহাদ্যতিম ধন্তারিং সর্বপাপঘ্নং প্রণতস্মি দিব। সব একসঙ্গে হরে কৃষ্ণ বল।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম শ্রী গুরু প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল।
রাম রাম।
বকগুলো দেখা, বকগুলো খুব সুন্দর, সবুজের মধ্যে বক, সাদা সাদা বক। ওইখানে বাচ্চা ছেলে আছে, ওটা তুলবি।
হ্যাঁ, বাচ্চাগুলো, বাচ্চা
রাধা রাধে বলবে। ব্রজের বাচ্চারা রাধা রাধে বলছে।
রাধে শ্যাম।
গৌর জয় নিতাই। আমরা তালবনে এসেছি। ধেনুকাসুর বলরামকে মারার জন্য এসেছিল গাধার রূপ ধরে। এক অসুর, তার নাম ধেনুকাসুর, সে গাধার রূপ ধরেছিল। এখানে তালবন, অনেক তাল গাছ ছিল। সখারা বলল যে আমরা তাল খাবো বলদেব, অসুরের ভাই যেতে পারি না। তখন বলদেব সেই ধেনুকাসুর এখানে বধ করেছিলেন। এই জন্যে তালবন এই জায়গাটির নাম। তালবনের বিগ্রহ দর্শন করুন। জয় গৌর জয় নিতাই।